রাধে রাধে বন্ধুরা, পার্ট টু ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি অপেক্ষা না করে আমি নিজেই চলে গেলাম ডাক্তারের চেম্বারে। এসে ডাক্তারকে দেখিয়ে দিয়ে ফাইনালি বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। তো বাড়িতে যাব না, আমি যাব একটা বন্ধুর কাছে দেখা করতে। ফাইনালি বন্ধুর সাথে দেখা হয়ে গেল। আর বন্ধু ভয়ে লজ্জায় পালাই যাচ্ছে ভিডিও করছি বলে। আর এটা দেখো, বন্ধু থাকে himghar, মানে কি আলুর himghar। তো দেখতেই তো পাচ্ছ, এগুলা পার্সোনাল জিনিস দেখাতে মানা করেছিল, তাও আমি তোমাদেরকে দেখা। তো দেখো এগুলা মেশিন আর এগুলা himghar এর ঝর্ণা। এটা কি গাইস তোমরা কমেন্টে বলে দিবে, আমি জানি না। আর আলুর himghar এ এই প্রত্যেকটা himghar এ এই ঝর্ণাগুলো দেওয়া থাকে। এখান থেকে এই দিকটা পুরোটাই রুম। আর আমি ফাইনালি চলে এলাম himghar থেকে, মানে মোটামুটি আধা ঘন্টা গল্প সল্প করার পর বাড়ির দিকে আমি রওনা দিয়ে দিলাম। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। এটা বাড়ির লোক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।